আপনার ত্বক কি কখনো নিস্তেজ, আনইভেন বা স্ট্রেসের কারণে অনুজ্জ্বল দেখায়? তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। আজকে আমি দেখাবো APLB glutathione niacinamide series ব্যবহার করে আপনার স্কিনকে উজ্জ্বল, ইভেন ও সুস্থ রাখা যায়। বিশ্বজুড়েই এখন APLB-র এই প্রোডাক্টগুলো বহুল ব্যবহৃত হচ্ছে, সবাই উপকারও পাচ্ছে। আপনিই বা বাদ যাবেন কেন? প্রথম ধাপে ব্যবহার করুন ফেসিয়াল টোনার। এটি শুধু স্কিনকে হালকা হাইড্রেট করে না, পোর্সকে সংকুচিত রাখে এবং পরবর্তী প্রোডাক্টসের জন্য স্কিনকে প্রস্তুত করে। টোনার ব্যবহার করলে সিরাম বা ক্রিম ভালোভাবে শোষিত হতে পারে, ফলে অ্যাক্টিভ উপাদানও আরও কার্যকর হয়। এরপর আসে অ্যাম্পল সিরাম। এটি হলো এই সিরিজের হাইলাইট। নিয়াসিনামাইড ত্বকের ডালনেস কমায়, স্কিন টোন উন্নত করে এবং গ্লুটাথিয়ন ত্বককে অ্যান্টিঅক্সিডেন্ট প্রোটেকশন দেয়, যা পিগমেন্টেশন হ্রাসে সাহায্য করে এবং ত্বককে দীর্ঘ সময় সফট রাখে। দৈনন্দিন ব্যবহারে স্কিনের চোখে পড়ার মতো পরিবর্তন আসে। শেষে ব্যবহার করুন ফেসিয়াল ক্রিম। এটি লং লাস্টিং হাইড্রেশন দেয়, স্কিন ব্যারিয়ার মজবুত রাখে এবং স্কিন টেক্সচার উন্নত করে। হালকা ও নন গ্রিসি ফর্মুলা, তাই সব ধরনের স্কিনের জন্যই উপযুক্ত। এই তিনটি প্রোডাক্ট একসাথে ব্যবহার করলে আপনার ত্বক হবে হেলদি, গ্লোয়িং এবং ইভেন। বিশেষ করে স্ট্রেসড বা ডাল স্কিনের জন্য এটি খুব কার্যকর। নিয়ম মেনে আলাদাভাবেও কোনো একটা প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। কোনটি আপনার প্রয়োজন জানিয়ে দিন আমাদের ফেসবুক পেজে মেসেজ করে অথবা হোয়াটসঅ্যাপ করুন 01711996465 নম্বরে। সরাসরি অর্ডার করতে ভিজিট করুন laminax.com.bd। দেশের সব প্রান্তেই পাচ্ছেন দ্রুততম হোম ডেলিভারির সুবিধা, সাথে শতভাগ অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি। অর্ডার করুন এখনই।